ভালো আছেন?
যে অবস্থা, ডিভাইস পার্টি পার্টি একেবারে যে অবস্থা, তারপর মোটামুটি দিছি।
ভালো হয়েছে না?
হ্যাঁ, হ্যালো। আচ্ছা ঠিক আছে। ভালো হয়েছে বলতে যে ভালো হয়েছে টিকার হয়ে যেত
ডিভাইস পার্টি খাই
লাগে 600 রুপিয়া আছে। ডিভাইস পার্টিতে নাম্বার বাড়াই দেবো, 70 রুপিয়া দিল।
এটাই।
কান তো একটু বড় বাড়াই দিছে, এখান থেকে এখান থেকে।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো বরাবর মতো আজকে আবার চলে আসলাম লাইভে আপনাদের সাথে হচ্ছে আড্ডা দেওয়ার জন্য। যত ডিভাইস পার্টি নাম্বার বেশি পাইলে কাট মার্ক দিয়ে বাড়ায়।
কাট মার্ক বাড়াই দিত না, 85 পাইছি তুমি নাও ডিভাইস পার্টিটা 90 তো 85 পাইলা, বুঝা লাগবে। দুই ডিভাইস একের ক, একের খ, দুইয়ের খ, কোনটা কি করবো?
দুটি ভেক্টরের সর্বোচ্চ মান 25 হলে 7 6:9 হবে।
মোটামুটি হয়েছে আর কি। এখন এরা জানে কি করে।
দুটি বলের বিপরীত সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান 7 এবং 1 হলে হচ্ছে মান হচ্ছে কত হবে? 5 একক হবে। তারপর 20 নিউটন এবং 60 নিউটন মানে দুটি ভেক্টর রাশির মধ্যে 30 ডিগ্রি কোণে কোনো রাশি দুইটির সর্বোচ্চ মান হচ্ছে কত?
রান্না শেষ। খাইবেন না, মেয়েরা করে বলে।
2 ইন্টু 20 ইন্টু 60 <laughs> কস 30 ডিগ্রি 77.69 নিউটন। আচ্ছা, তারপর ভেক্টর হচ্ছে a equal to 2i minus j plus 2k সমান্তরাল একক ভেক্টরের মান হচ্ছে কত? কারে বাড়ান করে বালা বুড়া জিগাইছি না আগে তো কিছু কই এলো মাথার মধ্যে খুশকি আসি না আজকে সিরুনি দিয়ে আসছিলাম না মাথা দেখি মাইরা নিতে আছে।
টেকনো, এটা তোমার টেকনো গেছে
কে কেসে
কে কেসে না টেকনো
কে অন কি জানি একটা টেকনো আছে, যাই হোক।
টেকনো ইয়া স্পার্ক 10 প্রো।
Spark 10 Pro।
আর যাই হোক টেকনো আছে।
এটা ব্যাটারি ফেললে কত টাকা লাগবো?
800 টাকা ভালো ভালো মারে।
আসলে ব্যাটারিটা পাল্টালে লাগবো, মোবাইল চার্জ না যায়।
ভালো লাগবে, সমস্যা নেই।
পরে যদি আসে খারাপ দেয় তাহলে কি আর?
এটা তোমার এর খারাপ বলতে মোটামুটি একটা পাইবা আর কি, এরকম গ্রেড পাইতে না, অরিজিনাল যেরকম আছে না।
অরিজিনাল এটা কত নিব? 1000 রুপিয়া।
টেকনো অ্যাপ যাও তুমি তাহলে
এটা লাগবো।
অরিজিনালটা দাম লাগবে বেশি।
নে এরপরেও বালা চালান যাব আরো কয়েক বছর, নাহলে কিন্তু চলতো না। ব্যাটারি আরেকবার লাগায় রিস্টোর মেরে দিলে ফোন চলবো। ডাড়ে মোবাইলে জান মারি আলছে না। পরীক্ষার পরে, পরীক্ষার আগে কিনছি, পরে 7-8 ঘন্টার গেম খেলছি।
যে গেম সব খেলছে এটা।
নাই যে এটা কু ওয়ান এটার উপরে কোথাও এটা কিছু হয় না।
12 জিবি র্যাম কি দিত?
খেলে গরম অফিসে থই দে। 10 নিউটন 20 নিউটন দুটি বলের উপর করার উপর
ও কার্ড তো অ্যাড করে নাই আমি
কার্ড না অ্যাড করলে কেমনে? কার্ড অ্যাড করলে লাগবো।
অপরিবর্তন হলে কোন লব্ধি মান হতে পারে না।
আচ্ছা, একটা টেলিগ্রাম লগ ইন করেছে না?
আচ্ছা 40 হইতে পারে না।
এই মেয়ে লইন এই মেয়ে তো না, দাঁড়াও
একজন সাইকেল টেলিগ্রাম আরো আছে তো, সমস্যা কি?
দাঁড়াও দাঁড়াও, এই মেয়ে এই জায়গা কানেক্ট করে মধ্যে কোথায় তোমার আছে
কার্ড অ্যাড করছে না, কার্ড না অ্যাড করে কেমনে?
কানেক্ট করছি হেরে মধ্যে তোমার
কোনটা টেলিগ্রাম তো আগে অ্যাড করলে ওটা পরে হতো না, পরে টেলিগ্রাম
45 ডিগ্রি খেলে 6 6 6 থাকলে বৃদ্ধি ক্রিয়ারত পি এবং কিউর মান হচ্ছে আর এবং লম্ব তাদের অন্তর্ভুক্ত কোণ কত 120 ডিগ্রি হয়।
ডাবল অ্যাড করলে তোমার তোমার
একটি বিন্দুতে হচ্ছে গিয়ে পি পি থাকলে একে হচ্ছে প্রথমটিকে দ্বিগুণ করলে দ্বিতীয়টির মান 8 বৃদ্ধি করলে
টেলিগ্রাম দাও
ডাবল অ্যাড করলে আমার বুঝছো, বেড়া
হলে লব্ধির দিক অপরিবর্তন রেখে পি এর মান হচ্ছে কত হয়? ই 4 ইউনিট হবে। একজন শ্রোতার একজন <coughs> সাঁতারের হচ্ছে গিয়ে স্রোতের বেগ দ্বিগুণ বেগে সাঁতরিয়ে একটি নদীর অপরবর্তী যাওয়া হলে
এটা কত এম্পিয়ার পাওয়ার তোমার কত নিয়েছে
10 টাকা।
কুত্তার মতন শ্বাসটা রে একটু কোনো সময়।
কমে কমে
তাহলে কি তুই একদিন দেয়া
আমি দিই না তো, আমি দেখি এখন
কম মতন হচ্ছে না।
বেড়ে রাখি
ত্রিমাত্রিক vector r equal to 3i plus 5j plus 4k হলে ওয়াই অক্ষের মান কত?
charge করতেছে না, টাইপ সি বেড়ে না।
5।
ইন্টেল রয়ে গেছি।
Half I J plus 1 B এর মান হচ্ছে 1/√2 4 মিটার করলে
ওটাই নিছে, এটা মাস্টার কার্ড।
$10 না,
ও
এটা তো রেফার মান খুঁজে পাওয়া কঠিন।
যদি $500 লাভ থাকতো অ্যাকাউন্টে, তাহলে একটা মোটামুটি ভালো করে থাকতো।
$500 লাভ উপায় আছে না, $500 লাভ থাকে যেরকমই লাভ হবে না, কাজ করতে পারলে তোমার এখন আমি 1 লাখ কয়েন জমাই পারলে আমার লাভ থাকবো মোটামুটি।
কয় হাজার হয়েছে ফ্রেন্ড?
কয়েন মানে কয় 10,000 10,000 সেই দিন আমার জাস্ট ডলার আর কিছু লাভ থাকে, 400-500 টাকা লাভ থাকে। এটা তোমার কি জানো প্রফিট কিরকম, তোমার ধরো $10 কাজ করলে 100 টাকা দিলে সিজনাল, হ্যাঁ হ্যাঁ সিজনাল কাজ কি 100% তো এটা বড় স্টোরেজ
এগুলো সিজনাল কাজ, এক সময় কাজ। হ্যাঁ, আজকে মেল
হ্যাঁ বন্ধ হইতে পারে, থাকতেও পারে।
অনলাইনের কাজে একটা পুরা বিশ্বাস নাই,
ওই ফ্রিল্যান্সিং মিলান্সিং ছাড়া অরিজিনাল কাজ ছাড়া তোমার থাকতে না।
লাভ নাই। গ্রাফিক্সের মার খেয়ে দিছে
রাত্রি তো শেষ।
এই খাই দিছে
হ্যালো কইলে কি সুন্দর গ্রাফিক্স যাতে
খালিদ ফারহানের কি দেখছো
এখন তো স্ক্রিন করে
না, সিবিসি কোডের এসএম গুলো আর না
2i plus j 2 root 31 নিউটন এবং এর মান এত হলে বিক্রি 10 হবে।
এখন না বাংলাদেশে এখন লাগবো বাংলাদেশে
দুটি সমমানের ভেক্টর একটি অপরের ক্রিয়া করলে এদের লব্ধির মান যে কোনো একটি ভেক্টরের মান ভেক্টর দুটির মধ্যবর্তী 120 ডিগ্রি।
বাংলাদেশে দিলে ও না তার নগদ ব্লক করে দিব। বাংলাদেশে সিজন লেগে খারাপ
হ্যাঁ, দুটি বলের সর্বোচ্চ মান হচ্ছে 40 নিউটন আছে আর ছোট 30 নিউটন।
সিবিসি স্ক্রিন করবো নাকি ওইরকম সিবিসি ছাড়া সিবিসি সহ স্ক্রিন করে
লব্ধির মান কত বরাবর? লব্ধিটি বলের মান 50 স্কোয়ার করছি 3 4
দেখ না তুমি
মাথা ব্যথা করতেছে বিরা।
গাইস অলরেডি 6 মিনিট হয়ে গেছে, এখন পর্যন্ত আপনারা কেউ লাইভে যুক্ত হন না, আর হয়েন না যে। ভেক্টর এ বি এবং সি এর মান যথাক্রমে 12, 5 এবং 13 এবং A plus B equal to C হলে ভেক্টর এ বি এর মধ্যবর্তী কোণ হচ্ছে
হয়ে গেছে না?
সিবিসি ছাড়া সিবিসি বিল লাগবে।
পাই বাই 2 হবে। Vector A equal to 2i minus j plus 2k equal to সমান্তরাল vector 2 by 3i minus 1 by 3j plus 2 by 3k হলে মান হচ্ছে
এই জন্য এক জিপ কোড use করে আমি যেগুলো আছে না, আঙ্গুরের 2220 America Excel আছে দিল
আমার কোথায়
কত? 5 নিউটন এবং হচ্ছে 10 নিউটন মানে একটি বল কণার উপর প্রযুক্ত
2220 আঙ্গুরের post code America zip code,
postal code
নিচের কোন কণাটি লব্ধি হবে না হচ্ছে 20 Newton.
postal code American zip code, billing zip code. এর
জিপোর্ট আইফোন লাগছে অ্যাপল অ্যাকাউন্ট খোলার সময়
এবিসি ত্রিভুজ কিউ আর মধ্যবর্তী কোণ 120 ডিগ্রি ও এক্স এর মান হচ্ছে কি কত হবে? 4 নিউটন হবে। নিচে কোনটি হচ্ছে কি ভেক্টর রাশির বিয়োজন হয় না হচ্ছে গিয়ে সমান্তরাল হয়?
ওই জিপ কোড আমি একবার ইউজ করে বুঝছো, একটা আমাদের আমেরিকান ট্যাক্স আছে না জানো, বিভিন্ন টাকা মধ্যে
একটি ভেক্টরকে সর্বোচ্চ কয়টি
0% ট্যাক্স আছে আমার 0% ট্যাক্সে সাবমিট করি,
0% ট্যাক্স হলো ক্যালিফোর্নিয়া, অ্যাঞ্জেলের ক্যালিফোর্নিয়া কি জানি একটা এমন।
উপাংশে ভাগ করা যায় হচ্ছে অসংখ্য।
আমার 0% ট্যাক্সে সব পেমেন্ট সাবমিট করি।
Your card details should
কোন রাশি না নিচের কোন ভেক্টর রাশি হচ্ছে কি তড়িৎ
বুঝছে নাকি?
মানুষ অনেক সমস্যা করে।
ক্ষেত্র বল?
আমি একটা জিপ কোড ইউজ করি,
ভেক্টর রাশি গুণন।
বুঝো না, ভার্চুয়াল না সমস্যা তো করতেই পারে।
ওইটা একটা সময় আসে।
ভিসা কার্ড আমার এই যে কয়দিন আগে কার্ড অ্যাপ্লাই করছি, তখন তারা বলে আমার আইডেন্টি কনফার্ম করে পারছি না।
জে এবং কে একক ভেক্টরকে মধ্যবর্তী কোণ হচ্ছে 90 ডিগ্রি।
3 দিন আগে অ্যাপ্লাই করছি, তখন কার্ড লোডিং লোডিং আমি লোডিং পাক আমি দেখলাম দুই তিনবার অ্যাপ্লাই করছি আবার আইসের কার্ড কার্ড দিত না, কার্ড দেন আমার
দুটি ভেক্টরের স্কোয়ার ডট গুণের শূন্য হলে ভেক্টরদের মধ্যবর্তী কোণ
কি কার্ড
বাসটা কার্ড এই দেখো কার্ড রিকোয়েস্ট এখন করতে গেছে।
কত হবে? 90 ডিগ্রি। ভেক্টরের ডট গুণ হচ্ছে কি
কোন ব্যাংক
এটা হলো তোমার এই ভার্চুয়াল কার্ড লাগে, এটা তোমার $5 কার্ড পাওয়া যেত, কিন্তু আমার এই রিকোয়েস্ট এটা করতে না, বাংলাদেশ তোমার বন্ধ করে দিচ্ছি।
কোসাইন এর সূত্র মেনে চলে। ভেক্টরের ক্রস গুণ হচ্ছে গিয়ে সাইন এর সূত্র মেনে চলে।
সার্ভিস বন্ধ মনে হয়। বাইন্যান্সে কি খবর? কত ডলার আছে বাইন্যান্সে?
দুটি ভেক্টর রাশির ক্রস গুণফল শূন্য হলে তারা পরস্পর
বাইন্যান্স তো আমি ইয়া করে দিচ্ছি, আমি নিজে করে না বাইন্যান্স
ইউজ করো না,
সমান্তরাল।
না, বাইন্যান্সের সর্বনিম্ন ডিপোজিট $10।
এ ইন্টু বি
ট্রেড করে কেটা
যদি A into B into C A B C
আমার লোক আছে সর্বনিম্ন ডিপোজিট $10, লাভ কি আমার বাইন্যান্সে করে বুঝো না,
আমার বড় ভাই নিজে ট্রেড করে, কি মাথা তার, এটা
সমতলীয় হবে।
$10 নিচে,
আমি ওটা কিনে
দুটি সমমানের ভেক্টর লব্ধি তাদের অন্তর্ভুক্ত কোণকে হচ্ছে সমবিভক্ত করে।
1000 200 ডলার ট্রেড করে দেয়। হ কেমনি
ডট গুণন ক্রস গুণনের মধ্যে কোনটি মধ্যবর্তী কোণ কত
$10 নিচে তোমার ইয়া করে না, ডিপোজিট করে না। আর অন্যান্য ট্রাস্ট ওয়ালেট আছে, ওয়ালেট আছে না,
ওয়ালেট কিনে তারা
সেীমা 0।
হ্যাঁ ট্রাস্ট ওয়ালেটে তোমার
কয়েন কিনে, এটা কিনে।
স্কেলার গুণন বিনিময় সূত্র মেনে চলে, কিন্তু ভেক্টর গুণফল হচ্ছে বিনিময় সূত্র মেনে
50 সেন্ট 20 সেন্ট ডিপোজিট করে দেয়, বুঝছো? আমরা তো এই যে বেশি ইয়া করি না, এই
গ্রামে জানা মাইর খেলতে গেল এমনি
চলে না। J plus K into I এর মান হচ্ছে কত?
আরে মাইকে
আই. ক্যাটরামের ইয়া চলে না কয়েন। যদি ইকুয়াল টু মাইনাস বি তবে এ ইন্টু বি এর মান 0।
আমি যে গ্লোবালি করতেছে না।
তার বিটকয়েন আছেন, ওই সময় বিটকয়েন কিনছেন না বুঝে ভাই বেচালছেন। তখন ভাই বিটকয়েন না বেচলে আমি কোটি থাকতাম। তার কাছে 60টা আছেন বেচালছে, ভাই আমি বুঝছি না দেরি হয়ে যাবো।
দাম অনেক বিটকয়েনের।
বিটকয়েন আমরা 1,07,000 $6,000 একটা, 1,06,000।
বেচালছে, হ্যাঁ বেচালছে, হ্যাঁ বেচে এটা কইছে ভাই আমি জানি না দেরি রকম।
এ বি সি ইন্টু রিক্স এইটা হইলে লাভ নাহলে লস।
হ্যাঁ আমার বন্ধু আছে এটা, এই জন্য 10,000 না 12,000 ডলার, 10-15 লাখ টাকা আছে বেশি আছে
হ্যাঁ দেরি বেচালছে, ভাই আমি জানি না দেরি হইব।
$1 লাখ ভাই, 7 লাখ ডলার, বাবা বাবা 7, 8, 10 কোটি টাকা।
এই হলো অবস্থা। বিটকয়েন থাকলে লাগাইতে না নিত।
হ্যাঁ, $5,000 বেচছি একটা।
$1 লাখ গেছে। দেখবো এই অন্যান্য কয়েন আছে আরো, সেইটা কয়েন দাম বেড়ে দিব, বুঝছো? কারেন্সি তো কারেন্সি, এরা তোমার নতুন কারেন্সি শুরু করবে। দুনিয়াটা চলবে আমেরিকান কারেন্সি, জানো তুমি?
আমেরিকা তো আমেরিকা ছাড়া কেডা করবো
আমেরিকা শাসন করবে দুনিয়াটারে। যে রাশিয়া কি আর কি, আমেরিকা আমেরিকা শাসন করবে।
লাদানের ফুটফুটি
লাদিনে পড়ছি তার নাম লাদিনে ফুট ফুট।
মাইজে কো আমি কইলাম ফাইজলামি আর স্যার কার্ডটা লগ ইন করলে আসলে এটা ক্লাস অনেকে বুঝে না, মানুষের ভিডিও করলে তাহলে তোমার মাথা নষ্ট হয়ে যাব।
না না, তোমার আমি তোমার কই, যেই ফোনে তোমার একটা জিমেল, যে ফোনে তোমার মোটামুটি জিমেল এর লগে এ করা আছে, সেই ফোনে কাজ করলে তোমার যদি ভালো ফ্ল্যাগশিপ মোবাইল থাকে, যেমন আইফোনের মতন মোবাইল আছে না, ভালো ভালো স্যামসাং বড় বড় মোবাইল, ওইটার মধ্যে গেট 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 কাজ হবে, বুঝছো?
খারাপ কেন?
মানে এটা তো তোমার এই যে ঘুরে এ হরে।
আমাদের হইব তার আমারটা হইব, দুজনে দুইটা লগ ইন করে
50 লেগে বেটার এত কষ্ট হয়ে
বেটার ফার্স্ট দাম নাকি দিতাম না।
না, এতে মানে 50 টাকা হইলে 1 লাখ টাকা সারা যে একটা কাজ আছে, কাজটা করে দিত, এটা ঠিক আছে। আর টিয়া দিলে এমনি এটা তোমার অন্যরকম।
কাছে থাকলে মোবাইল টান মারি দিত না, হেইবা বুঝাইবার গেলে মাথা নষ্ট হয়ে যায়।
ওই কোনো কথা নেই। আর যদি তোমার এই যে বন্ধু বান্ধব যারা বুঝে মোবাইল সম্পর্কে, অগরে অগরে তোমরা আর কি করে, বুঝছো?
সাব্বিরা বালা বুঝে।
অগরে করো মানে
কবে দিছি
চেক করবে গেছে আমি হইলো লাস্ট
টেকনো স্পার্ক 10 প্রো কিন্তু
হুম হুম টেকনোর ব্যাগটা দেওয়া জানা বুঝছো, টেকনো
তল বা তল স্কেলার ক্ষেত্রফল
ইতল বিতল গাছের পাতা গাছের তলায় ব্যাঙের ছাতা বৃষ্টি হলে
আকাশারে কইতো হয় ক ইতল বিতল।
ডুবাই ডুবে ভেঙে গেল আকাশে বাড়ি করে
আচ্ছা এই বলা বাড়ি মতো বলা হন্ডে বড়া
হ্যাঁ ডিম আনবে, ডিম লই আইস।
আঙ্গার মারছে না
ম্যাডাম কো জাড় আনবে, হ্যাঁ ডিম ডিম
এটা মনে হচ্ছে না কি দেখে গেছে আমার বিড়ি দিয়ে যাচ্ছে, এটা হইতো না, বুঝছো?
বিড়ি হয়ে যাচ্ছে
এত দেওয়ার পরে বিড়ি দিয়ে যাইতেছে,
ভিপিএন অন করবো নাকি আবার রিফিজ চালাবো লাগবো
দেখি কাটতে দিছি সব বাজার
বেশ না তো
প্লে স্টোরে দেখতেছে আমি থেকে
এটা তো না সাবমিট করা হয়ে গেছে।
একস্থির ভেক্টর রাশির গুণফল অবশ্যই হচ্ছে ভেক্টর অথবা হচ্ছে গিয়ে স্কেলার রাশি হবে। যদি এ বি সি তিনটি ভেক্টর রাশি এবং হচ্ছে গিয়ে C equal to A into B হয়, তবে সি এর মান হচ্ছে গিয়ে কত হবে? এ ও বি হচ্ছে উভয় হচ্ছে লম্ব বরাবর হয়। তল বা তলের ক্ষেত্রফল হচ্ছে কি কি স্কেলার রাশি? তল বা তলের ক্ষেত্রফল হচ্ছে কি স্কেলার রাশি। I into J I equal to হচ্ছে কি 0। একটি সামন্তরিকের ক্ষেত্রফল হচ্ছে কি I A into B into হচ্ছে ক্ষেত্রফল কত? এ ও বি ক্ষেত্র হচ্ছে গিয়ে লম্ব বরাবর একক ভেক্টর রাশি মান হচ্ছে।
নাম কি? এটা নাম তো।
এইটাই এইটাই, হ্যাঁ ভাই, এটা দেখা এই একটা ফোন।
এবারে আয় না। নাম মনে মেরে দেওয়া।
তোমার ফিঙ্গারপ্রিন্ট থাকলে ফিঙ্গারপ্রিন্ট কাজ করলে সুন্দর পারবো।
এই সাইড ফিঙ্গারপ্রিন্ট কি কাজ করে না নাকি? মানে এটা ফিঙ্গারপ্রিন্ট ইউজ করি না বহুদিন ধরে।
না দিয়ে ভালো মোবাইল কাঁপবো, হং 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 হয়ে যায়।
হুম, দিল লাগবো।
সমস্যা একটাই, মনে রাখো।
ফেস দিতে দিতে না ফিঙ্গার দিই না। 2i 2 এর মধ্যে হচ্ছে ভেক্টরের উপর লম্ব দিক অভিক্ষেপের মান হচ্ছে কত? 3 number, -3i plus 2k by root 45 ডিগ্রির মান। A O B equal to A dot B equal to F এর মান। আবার লাইভ কোনোটি নয়। ধ্রুবক এ এন প্রযুক্ত হচ্ছে লই আবারটা লইয়া দেখ, বাজে জিমে লগ ইন করবে।
থাক, ফেসবুকে যাইতো না, ফেসবুকে যাইতো না।
Equal to 2i plus 4j plus 5k।
না, কইতাছি।
3i।
এড়ে বালা, এড়ে বালা তাহলে।
কোনটা আছে? এবার স্প্রেড আইন না মারছি। যা, এই করতে লইয়া। কই?
কারো?
কোন সুপার
করলে আবার এমন ওরা কাজ যদি না করে হয়তো কাট এটা হতো না, এটা করে নিত না।
এটা 75% ছাড় পাবেন, সর্বাধিক 100 টাকা।
তার মানে ছাড় দিছি ডেলি অফারে, বুঝছো? এখন তুমি এই করতে পারো, একটা জিনিস করতে পারো, এটার মধ্যে কাট মাট করার দরকার নাই। এটা কাট করে যাবো কিরম চলে, একেবারে চলে না।
মোবাইল তো মোটামুটি চলে।
হুম, চলতে যাচ্ছে।
আচ্ছা, আগে দেখি তো, ভিপিএন লাগাই দেখি।
খারাপ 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 খারাপ।
টেলিগ্রাম নাই কে ডাউনলোড হইব?
টেলিগ্রাম লাগতো না। এর মধ্যে একটাই না?
আগে দেখলে কত পার্সেন্ট আছে।
খারাপ খারাপ একটা জিনিস দেখি, কারণ এর মধ্যে একটা জিমেল না?
হ্যাঁ।
ভিপিএন ছাড়াই তুমি ডাটাটা ক্লিয়ার দাও। $10 খেলা খেলা আমরা খেলতাম না, বাংলা মোবাইল না।
হ্যাঁ।
$10 খেলতাম না, জমতলা খেলা।
হ্যাঁ, দেখতেছি।
কি জিনিস কও?
রেফার।
স্লো চলবো রে।
এর স্লো আসি বেরোছে, ভালো চলতো তোমারটা।
আছে তোমার বাইরে দিল একেবারে।
না, আমি এটা চালাই নাকি? আমি খেয়াল করলে এটা চালাই, আমি চালাই আইফোন।
হ্যাঁ।
হ্যাঁ, তুমি প্লে স্টোর ঢুকো।
কত বাবা, কত বড়?
সরাসরি ঢোকা কি কি গ্র্যান্ড স্টার্ট লেখা আছে।
হ্যাঁ।
কোন অঙ্ক করতেছিলাম বেশি ফার্স্ট এই যে এটা।
মারা গেছে, সময় দিতেছে।
অনেক সময় নেই, দেওয়া তার সময় দাও, সময় না দিই। গেট স্টার্ট তোর $10 হলে খেলে লাভ না, খেলতাম নাহলে আপনার ভালো হতো। গেট স্টার্ট সাব দিয়ে না হয় গেটে দিন। এটা আমি তিন লাইভ আসছে, মানে আবার সম্ভাবনা আছে।
দুটি vector a equal to 3i minus 3j এবং b এর মান হচ্ছে 5i 5j এর মান হচ্ছে কত ডিগ্রি?
আপনার কাছে দিন আছে, আপনার কাজ করছে না?
60 ডিগ্রি। Cos inverse
সময় লাগবে, সময় লাগবে।
$10 আসছে না, তিন নম্বর আছে না, না ভিপিএন দাঁড়াইলে আইতে পারে সেজন্য ভিপিএন নন যাবে, এটা বুঝতে পারছি না।
18 রুট 50 60 ডিগ্রি।
কিবোর্ড আয় না।
দেরি লাগবে আর কি? হ্যাঁ, দেরি লাগে, সমস্যা হয়ে।
হুম, না না, হইছে না।
এইচ এর মান কত হলে একটা আই মানে এটা কিবোর্ড বাড়িত না, কাম হইলে পরে কিবোর্ড আইতো না, পরে সমস্যা।
আইতো না, বাদ দিই। আইতো না, কামাল সমস্যা হবে, আটকে যাবো।
আমারটা আইবো কি আইবো?
কবে?
না দিলে
তাই না?
10টা।
দিলে
ওই দেরি লাগবো আর কি।
এত ধৈর্য নাই।
I minus J এবং 18 মিনিট, মাত্র 2% চার্জ করছে।
কত মিনিট এসেছে?
তোরটাই তো বালা, এটা তো চার্জ করলে 10% উঠে জায়গা।
শেষ করে দিই। 10টা।
এই তো চার্জ নাই পরে।
ট্রেনিং গেট না, ট্রেনিং গেট না কুয়াম।
হ্যাঁ, ট্রেনিং কুয়া 10টা বেশি ইয়া 30 গা।
আচ্ছা,
30 না হন দিবে শেষ করে।
কিরমটা লাগে অন দিবে। এটা চার্জ হইতে আরো দেরি লাগবে, পরে এটা লাইভ দুটো ন করতে হইব গা।
আসো কই? কই আছো?
মরা দাঁড়া।
তোমার কয়টা আমরা মোটর কয়টা হইলো?
আরে ওই যে সন্ধ্যার পর থেকে নুসরাতের পেট ব্যথা করতেছে।
একটা হইছে ইয়া $10 আর তিনটা ইয়া।
হাসানের হলো একটা করছে, হাসানের হলো একটা বাকি।
আরে ওষুধ তো আছে, এত খায় না, পরে ওই যে খাইছে ওই যে কি জানি টেন আছে একটা, পেন্টনিক্স টেন নাকি
তোমার তেল একটা হলো যে 75% নাকি?
তো আছে।
আচ্ছা, 75% একটা। আচ্ছা, ইয়াটা আমি কি একটা হলো ইয়া $3 যেটা 50 টাকাটা, এটা একটা
ফিনিক্স টেন খাইছে কমে না, পরে খাওয়াইছি একটা ইয়া যে কি নাম কইটা রে,
$3 দুইটা।
অ্যালজিন খাওয়াইছি,
$3 হাসান দুইটা, হাসান তোমার একটা, হাসানের একটা।
হ্যাঁ, ওই আমার এক
আচ্ছা হিসাব করে সুবিধার্থে আরেকটা হলো $10, 100 $100।
অ্যালজিন খাওয়াইছি, এরপরে কমতেছে না, এখন কি করাম?
$10 একটা, $10 দুইটা,
একটা খাওয়াই দিছি
হ্যাঁ একটা, ঠিক আছে
আর ফের একটা।
ঠিক আছে।
ওই যে ফিনিক্স টেন,
একটু হ্যাঁ তাহলে বিকাশে
হোয়াটসঅ্যাপে
আধা এক ঘন্টা হয়ে গেছে।
রেখে দিই। দেখো তোমার
দুটি ভেক্টর পি এবং কিউ এর ক্ষেত্রফল গুণন হচ্ছে কি শূন্য হলে পি এবং কিউ একে অপরকে হচ্ছে কি উপর হচ্ছে লম্ব।
10
নিচের কোন ভেক্টরটি I equal to 4i plus 3j এর উপর লম্ব হচ্ছে কি 7।
তোমার নাম্বার আছে না, বিকাশ নাম্বার গুগল
বলো না কিছু রাখতে
01888 60 90 56। মা দেখেন না, 01888
এম বড় একটির মান হচ্ছে কি কত? P equal to 4i plus mj এবং এক্স পরস্পর কত 8 কেমন 8 গুচ্ছ
না দেখেন তো আমার দেখো
এ টু
কেমন হয়ে গেল।
কি স্প্রে মারছো এত ভালো মারে নাকি?
কি
স্ক্রিন
কি বুঝতে মতো নাকি তো
খুলে ছাড় দেবো দিনে ছাড়, ধরো ধর, এই
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দিই
শেষ করে দে।
3 9 5K 5.59। Guys, আজকের মতো লাইভটা শেষ করছি। আল্লাহ।
0180188860905 6।
01888 60 90।